দরজার ধারে খটখটানি, আসলো নাকি পুলিশ? ঘরের কোণে লুকিয়ে যাব, কেউ আসলে বলিস। হঠাৎ করে বিবেক এলো, আবেগও আসলো জোরে। কি করবে সেই শালার বেটা যদি আমায় ধরে? হঠাৎ করে মা এলো, দিল ডাক জুড়ে, আমার ভীষণ ভয় হয়, যাস না কোথাও দূরে। পাশের বাসার ছেলেটারে নিয়ে গেছে কাল, আমার তো একটা ছেলে, কি হবে আমার হাল? ফেসবুকেতে লিখিস না, অযথা কিছু বলিস না, বন্ধ রাখ সব। কিছুটা দিন পার হলে, পরিবেশটা শান্ত হলে খুলিস আবার সব। আতঙ্ক আর ভয়ে আমরা সকলে এই পরিস্থিতিতে আছি। যখন আমাদের বিবেকটুকু জাগ্রত হয়, তখন আমরা ছুটে যেতে চাই এবং আমাদের পরিবারের, পরিবেশের যারা মানুষ আছেন, আমাদের আত্মীয় স্বজন, তারা আমাদেরকে বাধা দিয়ে এইভাবে ঘরের মধ্যে দমিয়ে রাখতে চায়। কিন্তু ছাত্র সমাজ, শিক্ষিত সমাজ, তাদের বিবেক কখনো বসে থাকাটাকে মেনে নিতে পারে না।